নমস্কার বন্ধুরা, swagatar duniya সবাইকে welcome জানাই। আজ বানাবো গুড়ের মালপোয়া। শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে এই মালপোয়া। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা, হাফ কাপ সুজি আর এক কাপ চালের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব প্রথমে, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ এখানে আমি কোনো বেশি ব্যবহার করব না, অল্প দিলে স্বাদটাও ভালো আসবে মালপোয়াতে। আর এরপর দিয়ে দিচ্ছি গুড়। গুড় আমি দিয়ে দেব ফোর টেবিল স্পুনের মতো। আর মালপোয়ার মিষ্টি আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে চিনি কিংবা গুড় ব্যবহার করবেন। এরপর জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মালপোয়ার ব্যাটারটা কিন্তু বেশি ঘনও করব না আর বেশি পাতলাও করব না। এবার ঢাকা দিয়ে মিনিট কুড়ি রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চালের গুঁড়ো আর সুজি ছিল, তাই আর একটু জল লাগবে। অল্প জল দিয়ে আবার আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এবার Mulpua ব্যাটারটা তৈরি করে নিয়েছি। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে একটা একটা করে Mulpua বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে মালপোয়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে করে সবগুলো Mulpua এইভাবে আমি তৈরি করে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলকো ফুলকো Mulpua তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেক গটি এভাবে Mulpua তৈরি হয়ে যাবে। পরিমাণটা ঠিকঠাক রাখবেন, তাহলে Mulpua খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর পুজোতেও আপনারা ঠাকুরের কাছে বানিয়ে Mulpua বানাতে পারেন, তাছাড়া যে কোনো সময় বানাবেন। আর আমি এখানে গুড় দিয়ে বানিয়েছি, আপনারা চিনি দিয়েও Mulpua বানাবেন। আর এই তেলের Mulpua বানিয়ে আপনারা পাঁচ থেকে সাত দিনের মতো টাইম দিয়ে খেতে পারেন, কৌটোতে রেখেও দিতে পারেন। সবগুলো Mulpua বানিয়ে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে গুড়ের মালপোয়া বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই সফট হবে খেতে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম দারুণ দারুণ রেসিপি জানার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের দেখাচ্ছি Mulpua কতটা সফট হয়েছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।